নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আরও আশা করি যে সকলের হোলি উৎসব খুবই খুবই ভালো কাটছে, আনন্দে কাটছে। আর যারা রোজা রেখেছো তাদের জন্য আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, ইফতারে বানানোর একটা স্পেশাল ডিশ। অনেক সময়ই আমরা ইচ্ছে করে না যখন, তখন চটজলদি কিছু ইফতারের ডিশ বানিয়ে ফেলি। আজকে শেয়ার করব তার মধ্যে একটি সহজ এবং সহজলভ্য জিনিস দিয়ে বানানোর ইফতারের একটি মজাদার ভাজাভুজি। আলু বড় সাইজের দুটো দেখলেই কেটে নিয়েছি, তারপরে একটু টুকরো করে প্রেসারে হালকা একটু নুন আর এক চিমটে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি সেটা ঠান্ডা হওয়ার পর এরকমভাবে স্ম্যাশ করে নিয়ে এবারে তার মধ্যে অ্যাড করছি আরও খানিকটা স্বাদ মতো নুন, এক চিমটে হলুদ, তার সাথে সাথে অবশ্যই আমরা দেব এর মধ্যে খানিকটা গোলমরিচের গুঁড়ো, একটু ভাজা মশলা যেটাতে জিরে, ধনে, মৌরি এবং তেজপাতা এই চারটে জিনিস একসাথে কাঠখোলায় ভেজে আমি গুঁড়িয়ে রাখি, সেই ভাজা মশলাটা দিলাম। আর দিলাম স্বাদ অনুযায়ী হাফ চামচের থেকেও কম কয়েক দানা চিনি, আর অবশ্যই অবশ্যই একটু গোটা সাজিরে। এইটা দিলে কিন্তু এই চপটার বা এই ভাজাটার টেস্ট একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এই জিনিসটা অবশ্যই অ্যাড করো। আর দিয়ে দিলাম এক চামচের মতন, ছোট চামচের এক চামচের মতন খাবার তেল। যে খাবার তেল তুমি ইউজ করো সেই তেলটা এর মধ্যে অ্যাড করবে। এবারে সব কিছুর একসাথে খুব সুন্দর করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। হাতের মতন কোনো দ্বিতীয় বস্তু নেই যেটা খাবারের সুন্দর একটা গন্ধ এনে দেয়। দেখবে হাত দিয়ে যে জিনিস মেখে বা রান্না করে আমরা নিজেদের পরিজনদের দেই, সেই খাবারের একটা আলাদাই স্বাদ চলে আসে, কারণ আমাদের হাতের গুণ ওর মধ্যে যায়। আসলে কি বলতো, আমাদের মাথার থেকে নার্ভ সেটা বহন করে হাত দিয়ে নিয়ে আসে, আর তখন দেখবে খাওয়ার একটা আলাদাই স্বাদ চলে আসে। এইভাবে মাখবার পর আমি এরকম মিডিয়াম সাইজের গোল গোল লেচি করে একটু চ্যাপটা করে নিয়েছি, এই যাতে চপের মতন আকার দেওয়া যায়। এভাবে এটা করে নেওয়ার পর আমি ঘন্টা আধ ঘন্টার মতন ডিপ ফ্রিজে রেখেছিলাম, যাতে ব্যাপারটা খুব স্ট্যান্ডিং হয়ে যায়, মানে খুব শক্ত সুন্দর হয়ে যায়, চ্যাটচ্যাটে ভাবটা আলু সেদ্ধ যেহেতু না থাকে সেই জন্য। এটা দিলে পরে আর কিন্তু এর মধ্যে ওই আলু মাখাটার মধ্যে ময়দা ফয়দা কিছুই দেওয়ার প্রয়োজন হবে না। খালি তুমি আধ ঘন্টা বা পনেরো মিনিটের হাতে সময় না থাকলে পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবে।
তারপরে এবারে আমি ব্যাটারে চলে আসলাম। ব্যাটারটা কি করে বানাবো, এখানে আমি পরিমাণ মতন ময়দা নিয়েছি, তার সাথে এক চিমটে হলুদ, এক চিমটে গোলমরিচের গুঁড়ো, এক চিমটে নুন, স্বাদ অনুযায়ী কয়েক দানা মিষ্টি এবং অবশ্যই একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এই কটা জিনিস দিয়ে প্রথমে খুব সুন্দর করে সমস্তটা আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি শুকনোটাই। আর এই অবস্থায় বেশ সুন্দর করে সবটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখো এক রকম করে মেখে নিলাম। এবারে জল দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এই যে এটা হচ্ছে আসল স্পেশাল জিনিস যেটা অ্যাড করছি এই ব্যাটারে, সেটা হচ্ছে তেল গরম করে দিয়েছি, দেখতেই পেলে গরম বসিয়ে দিয়েছি কড়াইতে সাদা তেল। সেটা গরম হওয়ার পর সেই ফুটন্ত তেলের থেকে এক হাতা তেল এই ব্যাটারের মধ্যে আমি অ্যাড করলাম। ব্যাটারটা মাখবার পরে এটা কিন্তু অ্যাড করতে হবে লাস্টে, এবং সেটা অ্যাড করার পর আবারও খুব সুন্দর করে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি যাতে পুরো তেলটা এই মাখা ব্যাটারের মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এই জিনিসটা কেন করা হয় বলি, যেহেতু দেখলেই তোমরা আমি বেসন ইউজ করিনি, সেই ক্রিসপিনেসটা আনার জন্যই এই তেলটা আমরা ইউজ করি। আমি এটা আমার মা ঠাকুমার কাছ থেকে শিখেছি যে তখনকার যুগে এত ব্যাটার বানানোর সময় ময়দার সাথে অন্য কিছু ব্যবহার হতো না, হতো এই রকমেরই একটা জিনিস। সুন্দর করে ব্যাটারটা দেখলেই কীরকম ঘনত্ব আসলো সেইভাবে মাখিয়ে নেবে। নিয়ে এবারে যে চপের আকারে গড়ে রেখেছো আলুর পুরটা সেটাকে এর মধ্যে ডুবিয়ে সুন্দর করে এপিট ওপিট ব্যাটারে চুবিয়ে নিয়ে, তেল তো গরম আগের থেকেই হয়ে গেছে, সেই তেলটা এবার ঢিমে আছে করে তার মধ্যে এক এক করে সব কটা চপ আমি ছেড়ে দিলাম। আর এই যে একটু একটু করে তেল নিয়ে ওর ওপরেও দিয়ে দিচ্ছি, যাতে ওপরটাও খুব তাড়াতাড়ি একটু রং ধরে যায়, উল্টাতেও সুবিধা হয়। আর এইভাবে যদি তোমরা ইফতারের আগে এইভাবে চপ বানিয়ে নাও, দেখবে ইফতারের সময় তখন আর ইচ্ছে করবে না বা ইচ্ছে নেই এরকম ব্যাপারটা থাকবে না, কারণ সবকটা জিনিসই তুমি কিন্তু অনেক আগেই রেডি করে রাখতে পারবে। যেমন আলুর চপটা, ওটা তুমি একেবারে আগের দিনও রেডি করে ফ্রিজে রেখে দিতে পারো। আর ব্যাটারটা তখন তখনই তুমি এভাবে না গুলিয়ে যদি সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে তৈরি করে একেবারে রেখে দাও, খালি জল দিয়ে একটু গুলিয়ে নেবে ভাজবার আগে, আর তার মধ্যে গরম তেল অ্যাড করবে। এই দুটো জিনিস ইফতারের আগে তোমাকে ভাজার সময় করে নিতে হবে। তাহলে কি হলো না খুব সহজ পদ্ধতিতে এইভাবে একটু তেলে ভাজা বানানোর পদ্ধতি। চলো আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি।
আমার দেখানো এই ছোট্টখাট্ট রান্নার টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে বা কাজে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও আরও নতুন নতুন টিপস দেখবার জন্য। আর সকলের উৎসবের দিনগুলো খুব ভালো কাটুক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে
আমি আজকের এই রান্নার ভিডিওটি শেষ করলাম। এবং এখানে দেখো পেঁয়াজ সস এবং তার সাথে ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে সকলকে পরিবেশনও করে দিলাম। যদি বললাম আমার রান্নার ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো।